একটা উদ্দীপক দেওয়া আছে এরকম, এই উদ্দীপকের আলোকে 3 নম্বর প্রশ্ন আর 4 নম্বর প্রশ্ন, অর্থাৎ জ্ঞান অনুধাবন তোমরা আগের ক্লাস থেকে পেয়ে যাবা। ন্যান্ড গেট কি, কাকে বলে, সত্যক সারণী, ট্রুথ টেবিল, ইলেকট্রনিক সার্কিট, সমস্ত কিছু গত ক্লাসে আলোচনা হয়েছিল। আজকে শুধু গ আর ঘ আলোচনা করবো এখানে। হ্যাঁ, বলছে কিউ এর মান কত এবং যে মান পাবা সেই মানটাকে সরল করতে বলছে। আমি একটু শর্টকাট করে লিখলাম, কথাই ক্লিয়ার? ন্যান্ড গেটটা আগে একটু দেখি যে কিরকম ছিল গত ক্লাসে। এই যে একটা ন্যান্ড গেট, ন্যান্ড গেটে যদি দুইটা ইনপুট হয়, একটা এ একটা বি, তাহলে এই এন্ড এর জন্য হয় গুণ এ ইন্টু বি, আর এই নটের জন্য হয় হোল বার, রাইট? যদি এখানে এ আর বি না থেকে যদি ওয়াই আর জেড হইতো তাহলে এখানে কি হইতো আর এখানে কি হইতো? Y into Z whole bar. কথাই ক্লিয়ার? এই থিমটা আমি এখানে কাজে লাগাবো। একটু খেয়াল করো, এই ইনপুটটার নাম কি? এ। এই ইনপুটটার নাম কি? এটার নাম, এটার নাম। মার্কিং করতে হবে, প্রত্যেকটা স্টেপে স্টেপে মার্কিং করতে হবে, তাহলে দেখবো অটোমেটিক ইকুয়েশন বেরিয়ে আসবে। এইখানে আসলো, হ্যাঁ, এইখানে আসার পরে দুইটা ইনপুট গুণ হবে, উপরের লাইনের নাম এ আর নিচের লাইনের নাম, তাহলে হইলো এ ইন্টু বি। কথাই ক্লিয়ার? এই নটের জন্য আসলে কি হয়? হোল বার হয়, দিলাম হোল বার। এখন দেখো এই এ বি হোল বার এই লাইনেও গেছে, এই লাইনেও আসছে, তার মানে এই দুইটাই এ বি হোল বার। সমস্যা? ওকে, এইখানে আসো, এই যে এই এন্ডের জন্য উপরের লাইনের নাম এ আর নিচের লাইনের নাম এ বি বার, তাহলে দুইটা আইসা এখানে গুণ হইল, যৌক্তিক গুণন। এইটার নাম কি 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 হবে বলো তো, কে কে বলতে পারবা? বি ইন্টু এ বি বার অথবা A B bar into B একই কথা, এ ইন্টু বি যে কথা, বি ইন্টু এ একই কথা। এখন আসো, এই নট দিয়ে বের হয়ে আসলো, কি হবে এই লাইনের নাম? এ ইন্টু এ বার পুরাটার উপরে হোল বার, রাইট? এই নটের জন্য ক্লিয়ার? ওকে, এইটার নাম বলো তো কি হবে? B into A B bar whole bar.
B into A whole bar whole bar.
Okay, এখন উপরের লাইন এবং নিচের লাইন এইখানে আসলে গুণ হয়। আমি একটু লিখি, লিখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই, আমি জাস্ট লেখার জন্য লিখতেছি তোমাদের বোঝার জন্য। এই দুটো গুণ করলাম এখানে, এন্ডের জন্য গুণ হলো। যখন তুমি নট দিয়ে বের হয়ে আসবা তখন কিউ সমান সমান এই যে এখানে যে গুণ করছিলে তার উপরে হোল বার বসাইতে হবে, A into A B bar whole bar, এটা ছিল উপরের লাইনের নাম।
নিচের লাইনের নামটা লিখি, B into A B bar whole bar, নিচের লাইনের নাম লিখলাম। অর্থাৎ দুইটা ইনপুট লাইনের নাম আমার লেখা শেষ, মাঝখানে গুণ চিহ্ন দিয়েছি এন্ডের জন্য, আর এই নটের জন্য আমরা হোল বার দিব। জাস্ট এন্ডের জন্য গুণ, নটের জন্য হোল বার, যাই আসুক না কেন। দেখতে অনেক বিশ্রী লাগতেছে, আসলে কিন্তু খুবই ইজি, তাই না? ডিমর্গানস ল, উপরের হোল বার যদি ভাঙতে বলে তাহলে কি চিহ্ন হয়ে যাবে? মাঝখানে প্লাস হয়ে যাবে, বারটা অর্ধেক আসবে প্লাসের আগে, অর্ধেক যাবে প্লাসের। যদি A into B whole bar হয় তাহলে ভাঙলে, উপরের বারটা ভাঙলে এরকম হয়, তাহলে এখানে গুণ আছে, ভাঙলে কি হয়ে যাবে? প্লাস। এই যে উপরের বারটা ভাঙবো, এই উপরের বারটা, তাহলে অর্ধেক যাবে আর উপরের অর্ধেক যাবে। তো এই পাশে যা আছে নিচে লিখে দাও, আর এই পাশে যা আছে নিচে লিখে দাও। সবাই লেখো, আমিও লিখি। দেখো এইখানে দুইটা বার সমান হয়ে গেছে, দেখছো? বারে বারে ওয়ান হয়ে যায় বা কাটা যায়, এইখানেও কিন্তু বারে বারে সমান হয়ে গেছে। সুতরাং রইল কি, এই যে এরকম জিনিস রইল, নিচে যতটুকু আছে ততটুকু থাকবে, উপরে বারবার ভ্যানিশ, কাটা। এখন দেখো দুইটা রাশির মধ্যেই কি কমন আছে বলো তো? এ বি বার কমন আছে, তাহলে প্রথম রাশিতে থাকে এ, পরের রাশিতে থাকে বি। সহজ না? ডিমর্গানস ল বলে গিয়েছিলেন এই যে সূত্র, কি সূত্র? A into B whole bar সমান সমান, বলো, A into B whole bar সমান সমান,
A bar plus B bar.
তাহলে এইখানে এই যে A into B whole bar সমান সমান A bar plus, bracket দিয়ে আটকায় দাও।
A B bar.
বীজগণিতের গুণ করব, ছোটবেলায় গুণ শিখছিলাম, মনে আছে? এই যে এইটার প্রথমটার সাথে এটার প্রথমটা গুণ প্লাস এটার প্রথমটার সাথে এটার পরেরটা গুণ প্লাস এটার সাথে এইটার প্রথমটা গুণ, আবার এটার সাথে এটার দ্বিতীয়টা গুণ। জাস্ট বীজগণিতের গুণ করেছি। সাইডে একটা নোট নাও, এ ইন্টু এ বারের মান হচ্ছে 0, এটার পরিবর্তে আমি কি বসাবো? এটার পরিবর্তে আমি কি বসাবো? 0। আর জিরোর সাথে যাই যোগ করে না কেন তাই হয়ে যায়। দেখো তো কি আসছে, এ বার বি প্লাস, এটা হচ্ছে এক্সক্লুসিভ অর গেটের সূত্র। কোন গেট? এক্সক্লুসিভ অর গেট। কোন গেট? এই হচ্ছে গ নাম্বার শেষ। সমস্যা কার কোথায় সমস্যা আছে বলো? এইটি সরল, যেটা করলাম এটা সরল, বলো।
A bar B plus
এটা হচ্ছে একটা সূত্র। কার সূত্র? এক্স অর গেটের সূত্র। তাহলে সূত্র কি হলো? এ এক্স অর বি সমান সমান A bar B plus A B bar. বোঝা গেছে? আর এর চিহ্ন হচ্ছে এরকম, একটা রসগোল্লার মাঝখানে প্লাস দিয়ে দিবা, তাহলে এটা হয়ে যাবে এক্স অর। গত ক্লাসে ন্যান্ড গেট শিখেছিলাম, এখানে ন্যান্ড গেট যেটা উদ্দীপক আজকে শিখলাম। গ শেষ সবার ঘোড়ার গতে আসো, মুছে দিলাম এটা আমি। হ্যাঁ, এই ঘোড়ার গ দেখো, কিউ এর আউটপুট not gate দিয়ে প্রবাহিত করলে, অর্থাৎ এই যে কিউ আঁকছো, এই কিউ এর আউটপুট not gate দিয়ে প্রবাহিত করবা। প্রবাহিত করলে যে পরিবর্তন হবে তা বিশ্লেষণ করতে বলছে। আমাকে 2 মিনিট সময় দিতে হবে, একটু খেয়াল করো। কিউ এর মান কি আসছিল মনে আছে? A into A bar B bar, এটার উপরে হোল বার ছিল, রাইট? এটার উপরে হোল বার ছিল, এটা কি ঠিক আছে? কিছুক্ষণ আগে দেখছি কিভাবে আসে। ওকে, এই পাশে আসো। এই পাশে আসলে কিউ আর কিউ থাকবে না, কিউ বার হয়ে যাবে, রাইট? এইখানে যে ইকুয়েশনটা আছে, এইখানে যে ইকুয়েশনটা আছে, এইটার উপরে আরো একটা হোল বার হবে, রাইট? নটের জন্য। কথা কি বোঝা গেছে? বোঝা নাই।
নটের জন্য একটা পুরা বার আবার
এখন আসো, ওই যে বলছিলাম বারবার সমান হলে কাটা যায়, বারে বারে কাটা দিয়ে দাও। কাটা দিয়ে দিলে কি থাকে দেখো, এই যে এই পাশে এটা থাকে, এই নিচের বারটা শুধু থাকবে, গুণ। এখন তুমি গুণের ডিমর্গানের গুণের সূত্র বের করবা। দেখো এটা যদি এ ধরি আর এটা যদি বি ধরি মনে মনে, তাহলে A into B whole bar, De Morgan's বলেছিল A into B whole bar মানে কি?
A bar plus B bar
A bar plus B bar. এই যে এই দুটা রাশির মাঝখানে গুণ আছে, প্লাস দিয়ে দিব, প্লাসের আগে অর্ধেক বার আসবে, পরে অর্ধেক বার যাবে। প্রথম পার্টে শুধু এ আসবে আর পরের পার্টে এ বি বার আসবে। পরেরটাও ঠিক সেম, ভেঙে দাও। ডিমর্গানস ল অনুসারে B bar plus A B whole bar, আরেকটা বার,
বারে বারে
বারে বারে কাটা, বারে বারে ওয়ান হয়ে যায়। দেখো এর উপরে যে বার আছে একটা, আর এ বি বারে দুইটা আছে, এখানে কেটে দিলাম। এইখানেও ডাবল বার আছে, বারে বারে কাটা যাবে, কেটে দিলাম। এখন গুণ করো, এই প্রথমটার সাথে পরেরটা প্রথমটা, আবার এটার প্রথমটার সাথে পরেরটার দ্বিতীয়টা, বীজগণিতের গুণ, এটার সেকেন্ডের সাথে এই ফার্স্টেরটার গুণ, আবার এটার সেকেন্ডের সাথে এটার সেকেন্ডটা গুণ।
গুণ কি বুঝছি আমরা? এইখানে কিছু প্রথম রাশিতে কোনো কিছু করার নাই, যা আছে তাই থাকবে। এইখানে বলো এ ইন্টু এ বারের মান শিখেছি আগের প্রশ্নে, এ ইন্টু এ বারের মান কত? 0। এ ইন্টু এ বার সমান সমান 0, এটা সূত্র, বুলিয়ান সূত্র। তাহলে শূন্যর সাথে বি গুণ, আবার দেখো বি ইন্টু বি বারের মান 0 বসাই দিলাম, দুইটা সেম রাশি গুণ করলে একটা হয়, বসাই দিলাম। এখন শূন্যর সাথে যাই গুণ করো না কেন কি হবে? শূন্যগুলো বাদ দিয়ে দিচ্ছি। এটা কোন গেটের সমীকরণ জানো? এটা হচ্ছে X NOR, A X NOR B. তাহলে এক্স নর লিখে কিভাবে? A X OR B whole bar, X OR এর হোল বার, তাহলে হচ্ছে এটা X NOR. A B into A B, এই কে বলতে পারবা বলো তো? A B into A B একটা লিখছি কেন, দুইটা না লিখে? বুলিয়ানের সূত্র, দুইটা ওয়ান গুণ করলে কয়টা ওয়ান হয়? একটা। দুইটা এ গুণ করলে কয়টা এ হয়? তাহলে দুইটা এ বি গুণ করলে কয়টা এ বি হবে? Very good.